ওর নাম বান্টি। ও একটা মুহূর্ত স্থির থাকতে পারে না, সব সময় শুধু দুষ্টুমি করবে আর ছুটে বেড়াবে। ওকে বলেছিলাম একটু শান্ত থাকতে, কিন্তু সে তার তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে দেখতে পেল, কিছু একটা দেখতে পেল জঙ্গলের মধ্যে, ছুটে গেল জঙ্গলের মধ্যে শিকার ধরার জন্য। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি না, কিন্তু সে
এই আয়,
স্থির আছে তার শিকার ধরার জন্য। অনেকক্ষণ পরে দেখলাম সে একটি পোকার পিছে ছুটে ছুটে বেড়াচ্ছে।
চলে আস। আবার যাই।
আমি যতই ডাকলাম সে আরো গহীন বনের ভিতরে ছুটে গেল।
এই জায়গায়, এই এই জায়গায়।
ও ওর শিকার ধরার জন্য ব্যাকুল এবং স্থির হয়ে আছে। শিকার যতক্ষণ পর্যন্ত না ধরবে ততক্ষণ পর্যন্ত ফিরে আসবে না, আমি যতই ডাকাডাকি করি না কেন।